আজকে তোমাদের কাছে আমি একটা 500 টাকার গল্প শেয়ার করব। আজকে রবিবার, আজ সকালবেলায় 500 টাকা খুচরো করেছিলাম ডিম পাউরুটি খেতে গিয়ে। ডিম পাউরুটি খেয়েছি, চা খেয়েছি আর ডবল ডিমের পোচ খেয়েছি, ওই 70-80 টাকার মতো বিল হয়েছিল। তো ওটা আমি খুচরো করেছিলাম, 500 টাকা একটাই নোট ছিল, খুচরো করেছিলাম সকালবেলা আর্লি মর্নিংয়ে। তো 420 টাকার মতো পড়েছিল, ভালো কথা। বেলায় জিমে গেছিলাম, জিম থেকে বেরিয়ে আখের রস খেলাম, 40 টাকা গেল। দু গ্লাস খেয়েছিলাম, 40 টাকা নিয়েছে। হয়ে গেল মোটামুটি 420 থেকে 40 টাকা বাদ দিয়ে দাও, 300, ওই 360 আর 40, 100, 340 টাকা মতো পড়ে আছে, 340-50 টাকা পড়ে আছে, যাই হোক। আচ্ছা, দুপুরবেলা বেরিয়েছিলাম, গাড়ির তেল তুললাম, একটু বিকেলে কলকাতা যাওয়ার আছে, 200 টাকা চলে গেল। তো হয়ে গেল তোমার 350 থেকে 200 টাকা বাদ দিতাম, পড়ে আছে আমার এখন 250 টাকা। এখন না, মানে একটু আগে অবধি 350 থেকে 200 টাকা বাদ দিলে পড়ে থাকে 150 টাকা। হ্যাঁ, 150 টাকা পড়ে আছে। তো 150 টাকা নিয়ে আমি একটু আগে বেরিয়েছিলাম, পাড়ার কচি কাচাগুলো জিজ্ঞেস বায়না করলো যে দাদা মোমো খাওয়া, মোমো খাওয়াও, চলে গেল পুরো। মানে বুঝতে পারছো, 500 টাকা সকালবেলা ভাবলাম যে জমিয়ে রাখবো, আজ খরচা করবো না কিছু। আমরা তোদের দু প্লেট মোমো খেতে 40 40 80 টাকা, আমার কাছে এখন ম্যাক্সিমাম 40-50 টাকা পড়ে আছে। এই এখন এখন বেরোবো, চা খাবো, একটুখানি সিগারেট ফিগারেট খাবো কি চা খাবো, বিস্কুট খাবো, সে সকাল থেকে বিকেল অবধি কোনো কামাই নেই, উল্টে 500 টাকা খরচা।